আমি নিজেও যে পুরা এই ইন্ডিয়াতে 20টা স্টেট ঘুরেছি, আল্লাহর রহমতে কোথাও কোনো সার্জেন একবারের জন্য আমাকে জিজ্ঞেস করে না যে ভাই আপনি fog light কেন ব্যবহার করছেন। কোনো অভিজ্ঞ বা পাকনায়ে আজম, পাকনায়ে আজম বলতে মানে ওই ছাপরি টাইপের কেউ, উচ্ছৃঙ্খল টাইপের কেউ। বাইকের যত্নাদি কোনো কঠিন সায়েন্স না, একদম সিম্পল, আপনাকে বেশি মাথা ঘামাতে হবে না।
এবং
অনেক অনেক ব্র্যান্ড আছে যারা কিনা বলে রাখে যে আপনারা যদি আমাদের engine oil ব্যবহার না করেন তাহলে আপনি ওয়ারেন্টি পাবেন না। মনের অজান্তে বা ইচ্ছাকৃতভাবে ফগ লাইটটা যদি আলো উপর দিকে উঠে থাকে তাহলে কিন্তু বিপরীত পাশ থেকে আসা যে গাড়ি আছে তাদের খুব কষ্ট হবে, যদিও তাদের আলোতে আমাদের অনেক কষ্ট হয়। police বলতেই আমরা নেগেটিভ ভাবি, কারণ আমাদের সাথে police নিয়ে অনেক নেগেটিভ ঘটনাই ঘটে। আপনি এই যে 800 ml engine oil ঢুকালেন, সেখান থেকে আপনার কমে গেল 400 ml, তাহলে বুঝতে হবে আপনার ইঞ্জিনের problem আছে। যে কোনো মানুষ যখন একটা নতুন বাইক কিনে সে কিন্তু মোটামুটি বেশ ভালোই দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়। তার এই নতুন বাইকটা সে কিভাবে যত্ন নিবে, কিভাবে ব্রেকিং পিরিয়ড কমপ্লিট করবে, কিভাবে সে ট্যুর ট্রাভেল করবে, কি engine oil ইউজ করবে, সব কিছু মিলিয়ে চিন্তা আর চিন্তা। এবং এই বাইকের নতুন বাইকের চিন্তা করতে গিয়ে তার অন্যান্য যে চিন্তা, সে চিন্তাগুলো অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমি যে ব্লগটি করছি মূলত আপনারা যারা নতুন বাইক কিনবেন বা কিনেছেন তাদের চিন্তাটা একটু কমানোর জন্য জাস্ট শেয়ার করা আমার অভিজ্ঞতা থেকে এবং আমি যেভাবে আমার নতুন বাইককে মেনটেন করি সেই বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করব। সাধারণত তিন ধরনের মানুষ এই হিরো স্প্লেন্ডার বাইকগুলো কিনে। এক নম্বর হচ্ছে যারা একেবারে জীবনের প্রথম একটি বাইক ক্রয় করতেছে তারা কিনে। দুই নম্বরে হচ্ছে যারা কিনা একেবারে ইকোনমি মুডে জীবনযাত্রায় একটা বাইক ব্যবহার করতে চায় তারা কিনে। আর আরেকটা হচ্ছে যারা কিনা একটু শখের জায়গা থেকে একটা 100 cc রাখতে চায় আমার মতো, তারা কিনে। কোনো অভিজ্ঞ বা পাকনায়ে আজম, পাকনায়ে আজম বলতে মানে ওই ছাপরি টাইপের কেউ, উচ্ছৃঙ্খল টাইপের কেউ, সাধারণত তারা এই ধরনের বাইকগুলা ক্রয় করতে চায় না, তারা একটু পাওয়ারফুল বাইক চায়। তো মোট কথা এই বাইকগুলো আসলে তারাই কিনে যারা কিনা একটু ঠান্ডা মাথায় স্থির গতিতে বাইক চালাতে চায়। তো এই ধরনের মানুষগুলো আসলে বাইকের ব্যাপারে ওইভাবে খুব কেয়ার থাকে না, তারপরও তারা চায় তাদের বাইকটা যেন ভালো সার্ভিস দেয়, তাদের বাইকটা যেন ভালো চলে এবং তাদের বাইকটা যেন ভালো থাকে এবং তাকে যেন বাইকটা ভালো রাখে। তো প্রথমেই বলবো ব্রেকিং পিরিয়ড। ব্রেকিং পিরিয়ড আসলে খুব সিম্পল একটা ব্যাপার। আপনার যদি এই হিরো স্প্লেন্ডার ক্ষেত্রে বা অন্যান্য 100 cc বা 110 cc, 125 cc bike যদি দেখেন, ইকোনমি মুড বলতে একটা ব্যাপার থাকে, যেখানে মাইল মিটারে অনেক সময় দেওয়াই থাকে, যেমন স্প্লেন্ডার দেওয়া আছে, এই যে একটু খেয়াল করে দেখেন, এইখানে ঠিক 30 থেকে 50 কিলোমিটার গতির যে একটা জায়গা, এখানে কিন্তু সবুজ চিহ্ন দেওয়া আছে। আপনি যদি ব্রেকিং পিরিয়ড বা আপনার সারাটা জীবন এই 30-50-এর মধ্যে যদি বাইকটি চালান তাহলে এই বাইকের ব্রেকিং তো ভালো হবেই, সেই সাথে এই বাইক থেকে আপনি অত্যন্ত ভালো মাইলেজ পাবেন এবং এই বাইকের ক্ষতি অনেক কম হবে এবং এই বাইক অনেক ভালো সার্ভিস দিবে। কিন্তু কথা হচ্ছে যে এই গতিটা অনেক সময় আমাদের কন্টিনিউ করা হয় না, কারণ দেখা গেছে এটা খুবই অল্প একটা গতি, কোনো কারণে যদি বাইকটা হাইওয়েতে উঠে তখন কিন্তু দেখা গেছে যে এই বাইকটা মোটামুটি 60-70, যেমন আমি লাস্ট টাইম সিলেট ট্যুরে গিয়েছি, সিলেট ট্যুরে এর আগে গিয়েছি বগুড়া ট্যুরে, বগুড়া ট্যুরে আমি অনেক কষ্টে 40, 50, 60-এর মধ্যে রাখতে পেরেছি, কিন্তু সিলেট ট্যুরে কিছু কিছু ফাঁকা রাস্তা পেয়েছি যেখানে আমি আমার কাছে মনে হয়েছে 50-60 গতিতে চালালে আমার রিস্ক হয়ে যাবে, আমার একটু স্পিড আপ করা দরকার, এবং আমি স্পিড আপ করে মোটামুটি কখনো কখনো 80-90-ও নিয়ে গিয়েছি, কারণ ওই গতির নিচে চালালে দেখা গেছে যে পিছন থেকে কোনো একটা গাড়ি আমাকে ধাক্কা দিতে পারে, এমনটা মনে হয়েছিল, হয়তো ধাক্কা দেয় না, হয়তো বা পিছন থেকে ধাক্কা খেয়ে অনেকের অ্যাক্সিডেন্ট হয়। আসলে হাইওয়ে হচ্ছে এমন একটা জায়গা যেখানে গতির সাথে সমন্বয় রেখে বাইকটা চালাতে হয়। তো আমি আমার প্রথম 500 কিলোমিটার পর্যন্ত আমি অনেক কষ্ট করে হলেও 40, 50, 60 এমন একটা স্পিডে রেখেছি, কিন্তু পরবর্তী 500 কিলোমিটার আমি আসলে একটু হাই এন্ডে বাইকটাকে রাইড করেছি, হাই এন্ডের জায়গাটা যেন প্রপারলি ফ্রি হয়, মোটামুটি ব্রেকিং পিরিয়ডটা যেন মানে প্রপারলি ইঞ্জিন ফ্রি হয় সেটার জন্যই। আর আপনারা অলরেডি দেখেছেন এই যে 1305 কিলোমিটার আমার বাইকটা হয়ে গেছে। তো এই যে 1305 কিলোমিটার টোটালটাই মানে কি বলবো, মাত্র 7 দিনে 1305 কিলোমিটার হয়ে গেছে। সো আমি আসলে যেভাবে বাইকটা রাইড করেছি সেটা আপনাদের শেয়ার করছি। তবে ভালো লাগার বিষয় হচ্ছে এই যে এটা ছোট বাইক হতে পারে, বাট 70, 80, 90 স্পিডে আমার কাছে হিরো স্প্লেন্ডারটা অন্ততপক্ষে খুব একটা আনসেফ মনে হয়নি। তবে হ্যাঁ, ব্রেকিং মানে ব্রেক করার ব্যাপারটায় আমার খুব সতর্ক থাকতে হয়েছে, মাথায় রাখতে হয়েছে আমার চাকা চিকুন, আমাকে যেন সঠিক যে জায়গাটা যে টুকের মধ্যে ব্রেক করতে হবে সেটুক যেন ব্রেক হয়। মোটামুটি ডিস্টেন্স রেখে রেখে আমি বাইকটা রাইড করেছি সামনের গাড়িগুলো থেকে। তো মোটামুটি ব্রেক ইন পিরিয়ড সম্পর্কে আপনার একটা ধারণা পেয়ে গেছেন। সো ব্রেক ইন পিরিয়ড নিয়ে আর কোনো টেনশন নাই। এখন কথা হচ্ছে বাইকের যত্ন আদি। বাইকের যত্ন আদি কোনো কঠিন সায়েন্স না, একদম সিম্পল। আপনাকে বেশি মাথা ঘামাতে হবে না। আপনি যেই ব্র্যান্ডের বাইকটা কেনেন না কেন সেই ব্র্যান্ডের বাইক কেনার সাথে সাথে আপনাকে একটি ওয়ারেন্টি বই এবং সেই সাথে ইউজার ম্যানুয়াল গাইড দিবে। এই ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি বই অনুযায়ী আপনি এর যে সার্ভিস সেন্টার রয়েছে, যেই ব্র্যান্ডেরই বাইক কিনেন না কেন, যার যেটা সার্ভিস সেন্টার রয়েছে সেখানে যাবেন এবং সেখানে যে নিয়ম মাফিক যে সার্ভিস করার যে ব্যাপারটা থাকে, প্রথমবার 500 কিলোমিটার এবং তারপর প্রতি 3000 কিলোমিটার পর পর যে সার্ভিস করার ব্যাপারগুলো থাকে, এগুলো অবশ্যই অবশ্যই করাবেন, তাহলে আপনার বাইক অবশ্যই ভালো চলবে। তবে হ্যাঁ, এখন কথা হচ্ছে, কেউ যদি সার্ভিস সেন্টারে কাজ করিয়ে সন্তুষ্ট না হন, সেই ক্ষেত্রে আপনি আপনার বাইকের যে ইউজার ম্যানুয়াল গাইড আছে সেটাকে ভালো করে পড়াশোনা করবেন এবং সেখান থেকে অনেক ইনফরমেশন পাবেন এবং সেই ইনফরমেশন অনুযায়ী আপনার যে আস্থার যে সার্ভিস সেন্টার আছে সেখানে গিয়ে আপনার বাইকটাকে সার্ভিস করাবেন। কথা হচ্ছে একটাই, আপনার বাইকের সার্ভিস প্রপারলি করতে হবে। প্রতি 3000 কিলোমিটার পর পর একটা বাইককে অবশ্যই অবশ্যই ভালো করে চেক করতে হবে কোথাও কোনো সমস্যা আছে কিনা। এখন কথা হচ্ছে engine oil. যেই ব্র্যান্ডের বাইক আপনি ইউজ করবেন সেই ব্র্যান্ড থেকে আপনাকে কোনো না কোনো engine oil আপনাকে সাজেস্ট করবে। আপনি চাইলে সেই ইঞ্জিন অয়েলটা ইউজ করতে পারেন। এবং অনেক অনেক ব্র্যান্ড আছে যারা কিনা বলে রাখে যে আপনারা যদি আমাদের engine oil ব্যবহার না করেন তাহলে আপনি ওয়ারেন্টি পাবেন না। এখন কথা হচ্ছে ওয়ারেন্টি 20,000 কিলোমিটার পর্যন্ত। কেউ যদি প্রপারলি সার্ভিস করে, ও না, এই হিরো আবার এখানে প্রায় 70,000 কিলোমিটার 5 বছরের ওয়ারেন্টি। তো এইটা আসলে ব্র্যান্ড কেন বলে? অনেকে অনেকভাবে বলবে যে নিজেদের ব্র্যান্ডের প্রোডাক্টটা ইউজ করানোর জন্য ব্র্যান্ড বলে এবং আরও অনেক কিছুই বলতে পারে, কিন্তু আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম এই কথাটা ব্র্যান্ড বলে এই কারণে, কেউ যদি বাইরে থেকে একটা নকল engine oil ব্যবহার করে তার যদি ইঞ্জিনের ড্যামেজ করে, সেই ক্ষেত্রে তো আসলে ব্র্যান্ড ওয়ারেন্টি সার্ভিসটা দিবে না, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। তবে হ্যাঁ, কেউ যদি ভালো মানের engine oil মানে এনশিওর করতে পারে যে হ্যাঁ এটা ভালো engine oil, তার বাইকের সমস্যাই হবে না, সেই ক্ষেত্রে ওয়ারেন্টির তো কোনো প্রসঙ্গই আসে না। তো বন্ধুরা, আমি আমার এই বাইকটিতে ইউজ করব মোবিল। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, যেহেতু বর্তমানে বাংলাদেশে যে ধরনের বাইক পাওয়া যায় সবারই কম বেশি হেডলাইটের আলো খুবই কম, না চাইলেও এক্সট্রা fog light আমাদেরকে ব্যবহার করতে হয়। যদিও এই বাইকটার হেডলাইটে যে আলো মোটামুটি ঢাকা শহরের মতো ভালো রাস্তার লাইট টাইট আছে এমন জায়গায় চালানো যায়, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে এই হেডলাইটের আলোতে আসলে চলা একটু মুশকিল। সো বাইকারদের মাথায় চিন্তা আসতেই পারে যে আমি কি ধরনের fog light ইউজ করব, কিভাবে ইউজ করব। আচ্ছা, কি ব্র্যান্ডের fog light ইউজ করবেন সেটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আমি এখানে এক্সোমোডো X1 এই লাইটটা ইউজ করছি। এটা আমাদের মিরপুর 60 ফিটে ছোট ভাই প্রিন্স, ওর ওখান থেকে যে আমি একটা কিনেছিলাম, মানে ওইটা এখনও চলতেছে। যখন যে বাইক চেঞ্জ করি আমি লাইটটা রেখে দেই, বাইকটা দিয়ে দিই, তখন ওই লাইটটাকে আমি আবার ব্যবহার করছি। অলরেডি এই লাইটটার বয়স 2 বছর হয়ে গেছে, যথেষ্ট ভালো সার্ভিস দিচ্ছে। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী, বিবেক বিচার বুদ্ধি অনুযায়ী আপনি ব্র্যান্ড চুজ করবেন। কিন্তু আমি আপনাদেরকে অ্যাডভাইস করব যে হেডলাইটের সাথে যখন আপনার fog light লাগাবেন, এই ফগ লাইটটা অবশ্যই অবশ্যই হেডলাইটের নিচে ইনস্টল করবেন। কারণ আপনি যদি উপরে ইনস্টল করেন, মনের ভুলে, মনের অজান্তে বা ইচ্ছাকৃতভাবে ফগ লাইটটা যদি আলো উপর দিকে উঠে থাকে, তাহলে কিন্তু বিপরীত পাশ থেকে আসা যে গাড়ি আছে তাদের খুব কষ্ট হবে। যদিও তাদের আলোতে আমাদের অনেক কষ্ট হয়, কিন্তু তারা তো বাইকারদের দোষ, মানে সবাই বাইকারদের দোষ ধরার জন্য উঠে পড়ে লাগে। তো চেষ্টা করবেন নিচের দিকে ফগ লাইটটা ইনস্টল করার। আমি এটা নিচের দিকে ইনস্টল করেছি, কিন্তু কথা হচ্ছে যে প্রপারলি ইনস্টল হয়নি, আমার মাঠগার্ডে হালকা ঘষা খেয়েছে। তো আজকে এটা আমি খুলে আবার ভালো করে লাগাবো, তখন আশা করি মাঠগার্ডে লাগার যে ব্যাপারটা সেটা হবে না। তো যে ব্র্যান্ডেরই ইউজ করেন না কেন অবশ্যই fog light হেডলাইটের নিচে লাগানোর চেষ্টা করবেন, এতে ভালো হবে। আর 2 নম্বর কথা হচ্ছে, অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাইয়া police ধরে কিনা, মামলা দেয় কিনা। অবশ্যই এটা আইনত দণ্ডনীয় একটি অপরাধ। আপনি একটি বাইকের স্টক প্রোডাক্টের বাইরে কিছু ব্যবহার করছেন, সেটা তো অন্যায় হবেই। কিন্তু যদি police সার্জেন সে যদি ভালো হয়, ভালো মনের হয়, আসলে দেখেন আমরা police বলতেই আমরা নেগেটিভ ভাবি, কারণ আমাদের সাথে police নিয়ে অনেক নেগেটিভ ঘটনাই ঘটে। তো যার কারণে সকল পুলিশকে নেগেটিভ ভাবার কোনো কারণ নাই। অনেক ভালো সার্জেন আছে, তারা এই ব্যাপারগুলো বুঝে, তারা স্যাক্রিফাইস করে। আর কিছু কিছু খারাপ মন মানসিকতার সার্জেন আছে যারা বুঝতে চায় না, তারা তো ভাই মামলা দিয়ে দেয়। তো আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমি fog light নিয়ে কখনো মামলা খাইনি, খেলে বলতাম। যখনই জিজ্ঞেস করেছে অতি ভদ্রতার সাথে আমি তাদেরকে বলেছি, ভাইয়া আমি হাইওয়েতে যাই, ট্যুর ট্রাভেল করি, যার কারণে এটা আমার ইউজ করতে হচ্ছে। আমার অনেক বন্ধুরা এভাবে বলেও তারা পার পায়নি ওই ধরনের খারাপ সার্জেন্টের হাত থেকে। বিশেষ করে গুলিস্তান এলাকায় যে সার্জেন্টগুলো আছে, Gulistan, science laboratory, rifle square, Shimanto square যে মার্কেট, এই আশেপাশে যে এলাকাগুলো আছে, এই ধরনের সার্জেন্টরা যখন পায় তারা মামলা দিয়ে দেয়। তবে আমি আপনাদেরকে অ্যাডভাইস করব যে আপনারা অবশ্যই ফগ লাইটে একটা কালো কাপড় বেঁধে রাখবেন এবং সেটা দিয়ে বোঝানোর চেষ্টা করবেন যে ভাই আমি এটা শুধুমাত্র হাইওয়েতেই ব্যবহার করি, শহরে ব্যবহার করি না। এটাই হচ্ছে সেফটি ওয়ে। তারপরও যদি মামলা খেয়ে যান, সেখানে আসলে কিছু বলার থাকে না। খারাপ মানুষ শুধু পুলিশে না, অন্যান্য মানুষও আছে। মানুষকে যখন বিপদে পায় তারা বিপদের সদ্ব্যবহারটা করে, বিপদে উপকার করা তো দূরের কথা, উল্টা ক্ষতি করে। সো মন খারাপ করবেন না, এটা আসলে fog light আমার সেফটির জন্য লাগবেই, ইউজ করতেই হবে, কিছু করার নাই। মামলা খেলেও আমি ইউজ করব, না খেলেও আমি ইউজ করব। তবে হ্যাঁ, পাশের দেশ, আধুনিক দেশগুলোতে যদি দেখেন, police কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে খুব বেশি ডিস্টার্ব করে না। আপনি ইন্ডিয়াতে যান, ওইখানে বাইকাররা ভালো ভালো মানের fog light নিয়ে লাদাখ যাচ্ছে, হিমালয় যাচ্ছে, আরও কত জায়গায় যাচ্ছে, তাদেরকে কখনোই ডিস্টার্ব করতে দেখি না। ইভেন আমি নিজেও যে পুরা এই ইন্ডিয়াতে 20টা স্টেট ঘুরেছি, আল্লাহর রহমতে কোথাও কোনো সার্জেন একবারের জন্য আমাকে জিজ্ঞেস করে না যে ভাই আপনি fog light কেন ব্যবহার করছেন।
তারা বুঝে। এই যে বোঝা, এই বোঝার ব্যাপারটা আমাদের বাংলাদেশে কম, যার কারণে অনেক বাইকারকেই অনেক সার্জেন্টের কাছ থেকে খারাপ অভিজ্ঞতা নিতে হয়। আগের যে ইঞ্জিন অয়েলটা ছিল হিরো থেকে যেটা ভরে দিয়েছে, ওইটার যে কোয়ালিটি দেখলাম এখনও যথেষ্ট ভালো। আমি তো ভাবছিলাম যে লং ট্যুরে গিয়েছি ঢাকা সিলেট হাইওয়ে, ওইখানে ভাঙাচোরা রাস্তা, আমাকে ঘন ঘন অ্যাক্সেলারেশন করতে হয়েছে। আমি তো ভেবেছিলাম যে ইঞ্জিন অয়েলের অবস্থা খুবই খারাপ থাকবে, আসলে না, হিরো থেকে যে ইঞ্জিন অয়েলটা দিয়েছিল যথেষ্ট ভালো ছিল। তবে আমি আমার মেন্টাল স্যাটিসফিকেশনের জন্য আমি মোবিল সুপার মোটো 10W30 এই ইঞ্জিন অয়েলটা প্রবেশ করলাম এবং এটা সোহাগ ভাইয়ের দোকান থেকে আমি কিনলাম। সোহাগ ভাইয়ের দোকান বললে অনেকে নাও চিনতে পারেন, এটা হচ্ছে Dhaka Parts Zone. Dhaka Parts Zone থেকে 625 টাকা দিয়ে কিনলাম এবং যারা সোহাগ ভাইকে চিনেন Dhaka Parts Zone থেকে এই original Mobil super moto engine অয়েলটি ক্রয় করতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের Dhaka Parts Zone সোহাগ ভাইয়ের কাছ থেকে এটা নিতে পারবেন। আর এছাড়া মোবিলের যে অনলাইন শপ আছে সেখান থেকেও আপনি নিতে পারেন। আমি সোহাগ ভাইয়ের ফোন নাম্বার এবং মোবিলের অনলাইন শপের লিঙ্ক দুইটাই দিয়ে দেবো, আপনাদের যেখান থেকে মন চায় সেখান থেকে আপনারা ক্রয় করতে পারেন। আর হিরো স্প্লেন্ডারে engine oil প্রবেশ করতে হয় 800 ml। আমার এই যে এখানে দেখেন ঠিক 200 ml এখানে আছে, এই 200 ml আমি রেখে দিব, কোনো কারণে যদি টপ আপ করতে হয়, অনেক সময় engine oil কমে যেতে পারে। তো engine oil কমতে পারে, এটা স্বাভাবিক ঘটনা। অনেকে মনে করতে পারে না জানি কি engine oil কমে যাবে কেন, না, engine oil কমবে, এটাই স্বাভাবিক ঘটনা। তো আমি চেক করব 500 কিলোমিটার পর পর, যদি কোনো কারণে দেখি অয়েল গ্যাস থেকে পরিমাণে কম বের হয়েছে বা কম দেখা যাচ্ছে, তখন আমি আর একটু টপ আপ করে নেবো। আর টপ আপ বেশি করতে হয় না, 50 ml 30 ml করলেই আবার আগের জায়গায় চলে আসে। আর খুব বেশি, খুব বেশি engine oil যদি কমে যায়, ধরেন আপনি এই যে 800 ml engine oil ঢুকালেন, সেখান থেকে আপনার কমে গেল 400 ml, তাহলে বুঝতে হবে আপনার ইঞ্জিনের problem আছে, সেই ইঞ্জিনটাকে সলভ করতে হবে। আর যদি 50 সর্বোচ্চ 100 ml পর্যন্ত যদি কমে, তাহলে এটা স্বাভাবিক ব্যাপার। কত কিলোমিটার পর পর আমার চেক করা উচিত ফুয়েল গ্যাসে যে ইঞ্জিন অয়েলের পরিমাণ কমলো কিনা?
এইটা আসলে লং ট্যুর যদি করে সেই ক্ষেত্রে ফ্রিকুয়েন্টলি ফ্রিকুয়েন্টলি চেক করা উচিত। লং একটানা লং ট্যুর করলে আপনার ইঞ্জিন অয়েলটা কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আপনি যদি শর্ট রাইড করেন সেই ক্ষেত্রে আমার মনে হয় যে 700-800 কিলোমিটার পরে গিয়ে একবার চেক করলেই হয়। আর যদি আপনি লং ট্যুর করেন সেক্ষেত্রে 200-300, ধরেন যে 300 কিলো রান করছেন, তখনই একবার চেক করা প্রয়োজন। কারণ হাই র্যাপ করলে engine oil কিছুটা কমে যাওয়ার পসিবিলিটি থাকে। এটা একদম ভালো, সবচেয়ে হাই কোয়ালিটি যে ব্র্যান্ডগুলো আছে ইন্টারন্যাশনাল সেগুলো তো কমতে পারে, অ্যাজ ইউজুয়াল বাংলাদেশে যে বাইকগুলো চলে সেগুলো তো কমতে পারে।
আচ্ছা, আমার ভাইয়া ভবিষ্যতে পরিকল্পনা আছে যে আমি এই বাইকের ইঞ্জিনে সিনথেটিক engine oil ঢুকাবো, এ নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কি?
আচ্ছা, সিনথেটিক ইঞ্জিন অয়েলটা এই বাইকের জন্য আমি মনে করি প্রয়োজন হয় না, যেহেতু বাইকটা হচ্ছে কমিউটার সেগমেন্ট প্লাস হচ্ছে এক্সপেন্সিভ।
এক্সপেন্সিভ।
আমরা সাধারণত এই বাইকগুলো রাইড করে হচ্ছে কি কিছুটা খরচ কমানোর জন্য, আসলে তেল কম কম খাবে, engine oil কম লাগবে, কম দামের engine oil ব্যবহার করা যাবে। কম দাম বলতে অরিজিনাল কম দাম। এখন একটা RS 4 জিবির কিন্তু দাম 2015 টাকা, ওটাও 1 লিটার, এটাও 1 লিটার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি সাশ্রয় করার জন্য মূলত হচ্ছে হিরো স্প্লেন্ডার, আমি নিজেও কিন্তু এইচএফ ডিলাক্সটা রাইড করছি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন
মোটামুটি আমার প্রায় 2 বছর প্লাস হচ্ছে গাড়িটা, 11,000 প্লাস চালাইছি।
আচ্ছা
আমি নিজে বাইকের জগতের মানুষেও শোরুম থেকে নতুন কিনছি, আপনি তো জানেন মনে হয়, ব্র্যান্ড নিউ কিনছি, লাল কালার।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড নিউ।
এটা হচ্ছে হিরোর এই বিজয় সরণির যে অপোজিটে শোরুমটা আছে সেটা থেকে নেওয়া। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমি চালায় মজা পাচ্ছি।
আচ্ছা,
আর আমি আমারটাতে অন্য engine oil ব্যবহার করতেছি, আর নাম বলবো?
না বলুন, সমস্যা নেই।
আচ্ছা, আমি আমারটাতে engine oil ব্যবহার করতেছি হচ্ছে গিয়ে 10W30 Motul ব্যবহার করতেছি শুরুর থেকে।
আচ্ছা,
তো মতুল আমার কাছে ভালো লাগে। অনেকে বলে হিট ইস্যু হয়, আমার কাছে হিটটা ওরকম লাগেনি আসলে।
আসলে ইঞ্জিন অয়েলের ব্যাপারটা হচ্ছে ঠিক এক একজনের কাছে এক এক রকম। ওনার কাছে মতুল ভালো লাগে, আমার কাছে মিনারেল ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে মোবিল সুপার মোটোটা ভালো লাগে।
হুম হুম হুম।
সো আমরা সবার ভালো লাগে সম্মান দিব এবং আপনার যার যেটা ভালো লাগে সে সেটাই ব্যবহার করবে। তো ভাইকে ধন্যবাদ।
সিনথেটিকের বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করি। সিনথেটিকটা আসলে আমরা সবসময় বলি যে জিরো থেকেও রাইড করা যায়। অনেক টেকনিশিয়ান বলবে আপনাকে যে ভাই প্রথম আপনি মিনারেল পাঁচটা চালাবেন, এরপরে সেমি চালাবেন, তারপরে ফুল সিনথেটিক। এইটা তাদের কনসেপ্ট হচ্ছে যে একটা নতুন bike frequently frequently engine oil change করতে হয়, কারণ ভিতরে অনেক ধরনের হচ্ছে ম্যাটেরিয়ালস থাকে, এটাকে কি বলবো, ক্ষয় হয় বা হচ্ছে লোহার কিছু ম্যাটেরিয়ালস ট্যাটেরিয়ালস থাকে, এগুলো বের হয়ে যাওয়ার জন্য ফ্রিকুয়েন্টলি মোবিলটা চেঞ্জ করতে বলা হয় যে 500 পর পর চেঞ্জ করবেন।
ক্ষয় হয়
এখন একটা সিনথেটিক engine oil যদি 500 কিলোমিটার পর পর চেঞ্জ করে খরচটা বেশি হয়ে যায়, সেই প্রেক্ষাপট থেকে কিন্তু টেকনিশিয়ানরা বলে।
বেশি হয়ে যায়।
কিন্তু আপনি জিরো থেকেও একটা সিনথেটিক engine oil ব্যবহার করতে পারবেন। এখন কথা হচ্ছে যে আপনি যে বাইকটা hero স্প্লেন্ডার চালাচ্ছেন, এই বাইকটা দিয়ে আপনি অনেক লং রাইড করবেন না, অনেক হাই র্যাপ করবেন না। এটা সিসি যেহেতু কম, তাহলে ইঞ্জিন অয়েলের যে ইয়াটা আছে, ভিসকোসিটি আছে, সেটা নষ্টও কম হবে আসলে, তাই না বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু নষ্ট কম হবে সেজন্য আমি বলবো যে আপনি মিনারেলটাই ইউজ করেন, সাশ্রয় হবে, ভালো হবে আসলে।
ওকে সোহাগ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ ভাই।
আসলে ব্যাপারটা হচ্ছে এইরকম যে আমি সোহাগ ভাই যে সেন্সে চিন্তা করেছে, অনেকেই এরকম সেন্সে চিন্তা করে যে একটা কমিউটার বাইক এটা আমি সিটিতেই চালাবো এই। কিন্তু আমার কথা হচ্ছে আমি আসলে এই বাইকটাকে শুধুমাত্র যে শহরে চালাবো তা কিন্তু না, আমার আসলে এই ছোট বাইকটা নিয়ে অনেক বড় বড় কিছু পরিকল্পনা আছে। আমার যে fog light, সেই ফগ লাইটের দুইটা নাট ছিল, সেই নাট দুইটা মূলত বের হয়েছিল এবং সেই নাটগুলোই আমার মাডগার্ডের উপর আঘাত পেত এবং যার ফলে আমার মাডগার্ড একটা স্ক্র্যাচ পড়ে যায়। তো ঢাকা পার্টস জোনের রুবেল, তাকে দেখালাম, সে এটার কাজ সেই করেছিল। সে এটা বললো যে ভাইয়া তাহলে আমি নাটগুলো কেটে দিই, এবং নাটগুলো কেটে দেওয়ার পর মোটামুটি মানে এখন মনে হচ্ছে যে মাডগার্ড লাগবে না। রুবেল আমাকে বলে দিছে যে ভাই আপনি আপাতত ইউজ করতে থাকেন, যদি এরপরও সমস্যা হয়, এরপরও যদি লাগে তাহলে সে বিকল্প কোনো একটা ব্যবস্থা নিবে। তো আমার আসলে টার্গেটটাই হচ্ছে এরকম যে আমার এনিহাউ আমি ফগ লাইটটাকে হেডলাইটের নিচেই রাখতে চাই, নিজেকেও ঝামেলামুক্ত রাখতে চাই এবং অন্যদেরকেও ঝামেলা থেকে এড়িয়ে রাখতে চাই।
আমি এইখানে আমার লাস্ট ইয়ামা MT-15 বাইকের বেশ কিছু স্পেয়ার পার্টস এখান থেকে আমার বাইকে সংযোজন করি এবং ফলাফল খুবই ভালো পাই। এই ঢাকা পার্টস জোনের স্লোগান হচ্ছে অরিজিনাল পার্টস অনলি, অর্থাৎ এখানে কোনো ধরনের নকল বা কম দামি বা নিম্নমানের কোনো প্রোডাক্ট বিক্রি হয় না। এখানে শুধুমাত্র ওনাদের সম্পূর্ণরূপে অরিজিনাল প্রোডাক্ট বিক্রয় করা হয়। এই মধুবাগ মগবাজার এলাকার আশেপাশে যারা আছেন, এছাড়াও সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ঢাকা পার্টস জোন থেকে আপনার প্রয়োজনীয় বাইকের যে কোনো গুরুত্বপূর্ণ পার্টস, যে কোনো পার্টস আপনি এখান থেকে ক্রয় করতে পারেন। আমি ট্রাস্ট করেছি, আপনিও চাইলে ট্রাস্ট করতে পারেন। বাংলায় একটি কথা আছে, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। এই যে আপনাদেরকে আজকে আমি এই সোহাগ ভাইয়ের এই ঢাকা পার্টস জোনটাকে সাজেস্ট করছি, কেন করছি নিজে যাচাই বাছাই করেই আমি এই পার্টস জোনটাকে সাজেস্ট করছি। তবুও আপনি আপনার বাইকের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি যখন আপনি ক্রয় করবেন, অবশ্যই নিজ জ্ঞানে নিজ বুদ্ধিতে ক্রয় করবেন। সোহাগ ভাই, এই যে আমি আস্থার সাথে আপনার স্পেয়ার পার্টস আমার বাইকে সংযোজন করেছি, অনেকে হয়তো বা তাই করবে, এই যে মানুষের আস্থা, এই আস্থাটাকে আপনি ওয়ারেন্টি হিসেবে কিভাবে সহায়তা করতে পারেন?
আচ্ছা, আমি প্রথমে বলে নিই, যেহেতু আমরা অরিজিনাল পার্টস নিয়ে কাজ করছি, তো ভাই প্রথম থেকে অরিজিনাল নিয়ে কাজ করতেছি, তো সেই জন্য আমাদেরকে ট্রাস্ট করতে পারে এক। আর অরিজিনাল প্রোডাক্ট লাগালে আসলে এটার ওয়ারেন্টির প্রয়োজন হয় না আমি মনে করি। এর যে লংজিভিটি আছে সেই লংজিভিটি অনুযায়ী সেটা কন্টিনিউ করতেই থাকবে, যতদিন পর্যন্ত চলা দরকার সেটা চলবে আসলে।
আচ্ছা, তো কেউ যদি আপনাকে চ্যালেঞ্জ করে যে আপনার পার্টস, স্পেয়ার পার্টস এগুলো অরিজিনাল না, সেই ক্ষেত্রে আপনি কি করেন?
আচ্ছা, যদি কেউ এ ধরনের প্রশ্ন করে আমি তাকে খুব সুন্দর সুন্দর করে বিনয়ের সহিত বলি যে ভাইয়া, যিনি আমাকে বলেছেন বা আপনি যার কাছ থেকে শুনে আমার কাছে এসেছেন যে এটা অরিজিনাল না, একটু দয়া করে তাকে ডাকবেন অথবা আমাকে বলেন, আমি সেখানে যাব, উনি একটু বুঝাই দেখ আমাকে যে আসলে কি কারণে এটা লোকাল, কি কি মেথড চেক করেছে যে এটা আসলে লোকাল বা অরিজিনাল না কপি। এটা আমি প্রথম প্রশ্নটা করে থাকি, কারণ অরিজিনাল প্রোডাক্টগুলো সবাই আসলে চেনে না, ধারণা করে অনেক কিছু বলে অনেকে, আর অনেকে আছে হচ্ছে উদ্দেশ্য প্রণীতভাবে আমার যে রেপুটেশনটা আছে, গুড হেলথটা আছে, সেটা নষ্ট করবার চেষ্টা করে আসলে। আপনি তো জানেন যে বিজনেসে কিছু বিষয় থেকেই যায় সবসময়।
থেকেই থাকে। তো বন্ধুরা, আসলে একটা কথা সুস্পষ্ট যে কারো যদি সন্দেহ হয় সেই সন্দেহ থেকে দূরে থাকাই ভালো। আর আস্থার সাথে একটি প্রোডাক্ট আপনি যখন ক্রয় করবেন তাহলে কিন্তু আপনি একজন মানুষকে চিনতে পারবেন। ব্যবসাটা তো আর একদিনের নয়। তো যাই হোক বন্ধুরা, আপনারা এই মধুবাগ মগবাজার আশেপাশে যারা আছেন তথা সারা বাংলাদেশে যারা আছেন, আপনাদেরকে নিমন্ত্রণ জানিয়ে রাখলাম এই ঢাকা পার্টস জোন থেকে অরিজিনাল স্পেয়ার পার্টস কালেক্ট করার জন্য। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলুট।